আসসালামু আলাইকুম। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে ফেসবুকের ভিতরে সবাই ভূমিকম্প নিয়ে এত পরিমাণ মানে আতঙ্ক ছড়াচ্ছে যে মনে হইতেছে ৮ মাত্রা ৯ মাত্রা ভূমিকম্প টাইনা নিয়ে আসবে। তো এই যে আতঙ্ক, করোনার সময় দেখা গেছে একটা মহল খুব আতঙ্ক ছড়াচ্ছে বা ছড়াইছে। এখনও দেখতেছি যে প্রচণ্ড মানে আতঙ্ক ছড়ানো হইতেছে ইউটিউব, ফেসবুক, হ্যাঁ, ভিউ কামানোর জন্য। তো আসলে এই আতঙ্কিত বা আতঙ্ক না ছড়াইয়া মানুষকে সচেতন করা উচিত। মানুষকে বোঝানো উচিত যে আসলে ভূমিকম্পের সময় করণীয় কী বা কী করা উচিত। এইগুলা বাদ দিয়ে মানুষ করতেছে কি, যত ধরনের ওই যে গবেষণা আছে, এতদিন কোনো গবেষণা করে নাই, এখন দুনিয়ার সব গবেষণা শুরু হচ্ছে। মাটির নিচে দিয়ে গেছে, ঢাকার নিচে দিয়ে গেছে, নরসিংদীর নিচে দিয়ে গেছে, মানে সব ঠিক আছে। এখন যেটা আসলে করার কিছু নাই, এটা নিয়ে চিন্তা করারও কিছু নাই। এই এখন সচেতন হওয়া ছাড়া আসলে তেমন কিছু করার নাই। সো আমি মনে করতেছি যে আপনারা আতঙ্কিত হবেন না, আতঙ্কিত না হয়ে শুধু সচেতন হন।